দাঁড়াও একটু ঘড়িটা চাপ দিয়ে নিই।
<laughs> Behind the scene.
Behind the scene.
হয়ে গেল।
<laughs> আচ্ছা।
হ্যাঁ, ওকে। না, আজকে খুব মজা লাগছে যে আপুকে অনেকদিন পর, কয় বছর হলো? ৩ বছর।
৩ বছর পরে একই দিনে আমি একই দিনে ডাবিং করছি তাপস দার সাথে, তাপস কুমার মৃধা।
একই দিনে।
আর আমি শানারেই দেবী শানু। আমি আমার ডাবিং আমার খুব ভালো লাগছে এই কারণে যে আমার আসলে ডাবিং মানে অফিসিয়ালি ডাবিং এর কাজটা আপনার সাথেই আমার, হ্যাঁ, ফরেন কন্টেন্ট এবং না হ্যাঁ, সেটা তো করেছি, কিন্তু এই কাজটা কিন্তু আপনার মাধ্যমে আমার শুরু এবং আজকের দিনেই সেটা শুরু হয়েছিল ৩ বছর আগে।
ফরেন কন্টেন্ট, ফরেন নিজেরটা তো করছেনই।
আর সেই একই দিনে আমরা দুজন একসাথে আবার আরেকটা কন্টেন্টের জন্য কাজ করছি, RTV প্রচারিত মুস্তফা তার্কিশ সিরিজের জন্য।
করছে মোস্তফা টার্কি সিরিজে। আর আগেরটা ছিল হচ্ছে সম্রাজ্ঞী, গ্রিন টিভিতে।
তো সম্রাজ্ঞী গ্রিন টিভিতে। তো আজকের দিনটা আসলে খুবই ইন্টারেস্টিং এবং খুবই অদ্ভুত ভালো লাগা একটা কাজ করছে যে একই মানুষের সাথে ৩ বছর আগে একই দিনে আরেকটা সিরিয়ালে কাজ করছিলাম, আজকে সেম দিনে আরেকটা কাজ করছি।
হ্যাঁ, একই দিনে।
দর্শকদেরকে মানে আহ্বান জানাবো যে এই সিরিজটা তো অলরেডি।
হ্যাঁ, আমি অবশ্য সবসময় বলি মানে যে আমি সকল সিরিজ দেখার পক্ষে। আমি নিজেও যেমন ধরেন আব্দুল হামিদ বলে যে কোনো সিরিজ পাইলেই প্রথম এপিসোড বিশেষ করে আমি দেখার চেষ্টা করি। আমি বলবো যে অডিয়েন্স সবাই dubbing project, Bangla dubbing project দেখেন।
হ্যাঁ, ডাবিং প্রজেক্ট আমি একজন অভিনেতা হিসেবে আমি বলবো যে আমরা যারা আসলে সব মাধ্যমেই কাজ করি, অভিনেতা তো অভিনেতাই, তো ডাবিং সেক্টরের কাজটাও বেশ ইন্টারেস্টিং।
আমরা শুদ্ধ সব মাধ্যমেই কাজ করি অবশ্যই, যেহেতু আমরাই করি, আর্টিস্টরাই তো করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কণ্ঠটা শুনতে পাচ্ছেন, চেহারা দেখছেন না, তো এই তো।
হয়তো চেহারা দেখছেন না। <chuckles>
<laughs>